গাইস দেখো পাখিটার গলা চাপা পড়ে গেছে, কি অবস্থা কি অবস্থা।
দুটো পারফেক্ট জোড়া শার্টিং ছিল গাইস, দাম বলছে। আজকে বড় বড় hamster এসছে গাইস। খরগোশের দাম প্রচুর হাই চলছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো গাইস চলে এসেছি আমরা বীরনগর হাটে। আজকে বাড়ি থেকে তোমাদের দেখাতে পারিনি, বাড়ি আমি ঘরটা এখনও পরিষ্কার করিনি, যেহেতু আজকে না একটু সকাল সকালই বেরিয়েছিলাম, এর জন্য বন্ধুরা এখনও টোটালি হাটটা ফাঁকা ফাঁকা। আর একটু হাটটা জমজমাট হোক, তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাটে এখনও কিছুই আসেনি বলতে গেলে চলে, দু একটা পায়রার দোকান এসছে আর কচুরির দোকান এসছে সবে। আর এই যে গৌতম গাড়িতে বসে আছে গাইস, ফাইনালি গাড়ি কিনে ফেলেছি, এর জন্যই তো হাটে এত সকাল সকাল চলে এসেছি। তো আমাদের অপেক্ষা করতে হবে পায়রা দেখতে হলে। আর আজকে ভাবছি এক জোড়া পায়রা কিনবো বন্ধুরা, দেখা যাক কি কি পায়রা ওঠে। তো আর দেখা হবে তোমাদের সাথে একটু পরে। গাইজ এইবার আমরা এই কাকার পায়রা দেখা স্টার্ট করব। এখানে দুটো শার্টিং রয়েছে। আর বীরনগর না হাটের ভিডিও করতে আর ভালো লাগে না, মানে দু তিন সপ্তাহ ধরে একই পায়রা চলে যায়, একই পায়রা চলে যায়। আর দু একটা গাইজ কি কষ্টে থাকে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, দেখাবো আমি দু একটা তোমাদের ভিডিওর ভেতরে। তো এখানে দুটো শার্টিং ছিল, শার্টিং দুটোর দাম বলছিল দু হাজার টাকা, আর ব্রাউন মুখী দুটোর দাম বলছিল হাজার টাকা। এই দেখো বদ্যি পাখি চলে এসছে, সাদা কালার আছে, নীল কালার আছে, হলুদ কালার আছে, সবুজ কালার আছে। এগুলোর জোড়া পড়বে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা এরকম বন্ধুরা। তোমাদের দামাদামি করে কিনতে হবে। তো পাখিগুলোর শখ তোমরা করে নাও। এখানে কনুর ছিল, কনুরের জোড়া বলছিল মনে হয় বাইশশো টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা বড় পাখি তো দাম বেশি হবেই। যদি এখানে সানকনুর থাকতো তাহলে আরও দাম বেশি হতো। সানকনুর মনে হয় ছিল ওই কাকুর খাঁচায়। তো আগে পাখিগুলোর শখ তোমরা করে নাও, আমি তোমাদের ডায়মন্ড ডাব দেখাবো এবার। এই দেখো সবকটা বসে আছে গাইস, ডায়মন্ড ডাবগুলো বসে রয়েছে চুপচাপ। আমাদের বাড়িতে যখন ছিল তখনও চুপচাপ বসে থাকতো। ডায়মন্ড ডাবের জন্য দরকার হচ্ছে খোলামেলা পরিবেশ, একটু বড় জায়গা হবে, তাহলে ওরা সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি দুটো ককটেল রয়েছে। ককটেলের একটু দাম বেশি গাইস, ককটেলের জোড়া পড়বে পনেরোশো টাকা। আর যদি তুমি সাদা কালার নাও কিংবা অন্য কালার নাও তাহলে তো আরও পিস পড়বে দু হাজার টাকা, চার হাজার টাকা, তার মানে জোড়া হচ্ছে। তো এখানে দেখো আরও কিছু বদ্যি পাখি আছে। এই পাখির কালারটা তো খুব সুন্দর লাগছে। তো এখন আপাতত তোমাদের দেখাতে হবে লাভ বার্ড। এই দেখো লাভ বার্ড চলে এসছে। লাভ বার্ডগুলোর কোয়ালিটি, সব কটার কোয়ালিটি ভালো ছিল না, কিন্তু যে কটার কোয়ালিটি ভালো ছিল খুব সুন্দর সুন্দর কালার ছিল বন্ধুরা। ওই দেখো ওই সাইডের ওই কালারটা আকাশি আকাশি টাইপের হলুদ হলুদের ভেতরে, ওই কালারটা জাস্ট অসাধারণ লাগছিল কিন্তু গাইজ। তো এখন আপাতত তোমরা ভালো করে শখ করে নাও, যাদের যাদের পাখির শখ আছে তারা তারা পাখি দেখে নাও। বীরনগর হাটে কি বলো তো, মাঝে মাঝে এত পাখি ওঠে, এত পায়রা ওঠে, মানে ওইখানে ধরে না, আবার মাঝে মাঝে যখন ওঠে না ওঠেই না বন্ধুরা। তো এইখানে দেখতে পারছো আরও কিছু লাভবার্ড রয়েছে, এইখানে আরও কিছু লাভবার্ড রয়েছে। এগুলো মনে হয় একটু খুবই রেয়ার বন্ধুরা, এগুলো যেহেতু হলুদ কালার আমার মনে হয় এগুলো একটু রেয়ার হবে।
এই তো ভালো।
তো এখন আপাতত আমাদের পাখির শখ করা হয়ে গেছে। এই যে টুনটুনি পাখি, এই দেখো খুবই সুন্দর লাগছে। এই হলুদ কালার দুটোকে অসাম লাগছে কিন্তু।
কার আমার?
আর এই দেখো গাইজ, এখানে কারা বসে আছে, এখানে দুটো গিনিপিগ বসে আছে। গিনিপিগও কিন্তু বেশ ভালো লাগে, গিনিপিগের সাইজ একটু বড় হয়। আর আজকে গাইজ hamster এসছে, তোমাদের দেখাবো আমি হ্যামস্টারের সাইজ তোমরা দেখবে। এখানে কিছু খরগোশ আছে, খরগোশের এখন প্রচুর দাম বন্ধুরা, পাঁচশো টাকা ছশো টাকা জোড়া, বাচ্চার দামই এত, তাহলে ভেবে দেখো বড় গরুর কেমন দাম হবে। তো এখন আপাতত আমি তোমাদের আরও কিছু বেবির শখ করাবো খরগোশের। এই দেখো গাইজ, এগুলো একদম ছোটোই বলতে পারো, ছোটোর থেকে হালকা করে একটু বড়। এগুলোর জোড়া বলছিল চারশো টাকা করে, তো ঠিক আছে সমস্যা নেই কোনো। তোমরা কুকুরও দেখে নাও, বীরনগর হাটে এখন বেশ ভালোই কুকুর আসে, আগে তো অতটা পারফেক্টভাবে আসতো না। এখানে দুটো স্পিসের বাচ্চা রয়েছে, ওইদিকে একটা ঘুমাচ্ছে আর সামনের এদিকে দুটো রয়েছে। সবগুলোরই কিন্তু কোয়ালিটি ভালো ছিল। এ দেখো এটা ঘুমাচ্ছে, এটা মনে হয় অনেকটাই ছোট বন্ধুরা। এগুলোর দাম বলছিল ছ হাজার টাকা সাত হাজার টাকা, এখন তোমরা দামাদামি করলে তিন হাজার চার হাজার পাঁচ হাজারও পেয়ে যেতে পারো, চাপ নেই কোনো। এই যে সিরাজি চলে এসছে। এইবার তোমাদের কিছু কিছু পায়রার শখ করাবো। আমি প্রথম থেকে হাঁটা স্টার্ট করছি, চলো তোমাদের পায়রা দেখিয়ে নিয়ে আসি। এখানে কিছু পাখি রয়েছে কাকুর কাছে, বদ্যি পাখি রয়েছে কিছু কালারের, আর এদিকে কিছু কিছু পাখি। এই কাকুর কাছে গিরিবাস পেয়ে যাবে, মাঝে মাঝে ফ্যান্সি আসে, মাঝে মাঝে বাচ্চা পায়রা আসে। লোটনে বাচ্চা ছিল আজকে কাকুর কাছে, লোটনে বাচ্চাগুলোর দাম বলছিল হচ্ছে চারশো টাকা জোড়া। এই যে একটা আর ওই সাইডে একটা দেখেছো কালো, দুটোই কিন্তু গাইস লোটন ছিল কিন্তু। এই দুটোর দাম বলছিল চারশো টাকা, যদি কেউ মানুষ করে নিতে পারে তাহলে অসাম হবে। এই দেখো বিউটি হোমার চলে এসছে। এই বিউটি হোমার দুটোকে তোমরা কতদিন ধরে দেখছো এটা একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দুটো লালমুখী ছিল, লালমুখী দুটোর দাম বলছিল পনেরোশো টাকা, এই সিরাজি দুটোর দাম বলছিল দু হাজার টাকা। এই কাকুর কাছে আসলে পায়রাগুলো ভালো পাবে, দামগুলো ভালো পাবে। এই সিরাজি দুটোর দাম বলছিল পঁচিশশো টাকা, খুব সুন্দর কোয়ালিটি ছিল কিন্তু। এখানে দুটো লক্কা বসে রয়েছে, বসে রয়েছে বলতে ওই রোদ পোয়াচ্ছে গাইস, চুপচাপ করে বসে লোকজন দেখছে। এইখানে দেখো একটা সাদা লক্কা ছিল আর ওইদিকে দুটো কালো লক্কা ছিল। আর এই যে সিরাজি রয়েছে, একটা সাদা সিরাজি একটা লাল সিরাজি। আর এখানে রয়েছে এগুলো কিংয়ের ক্রস বলতে পারো, আর লোটন আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। ডাকছে যেটা ওটা হচ্ছে কিংয়ের ক্রস। আর এখানে দুটো কিং রয়েছে, খুব সুন্দর সাইজ কিন্তু এদের, কিন্তু কালারটা একটু দেখো কেমন একটা কালার, দেশি পায়রার যেমন কালার হয় না ঠিক তেমনই কালার বন্ধুরা। এই যে শাইটিং দুটো, এই কাকুর খাঁচা থেকে আমি ভিডিও মানে প্রথমে আমি ভিডিও করেছিলাম অন্য একজনের খাঁচা, পরেই কাকু কিনে নিয়ে এসছে, তার মানে ভেবে দেখো দাম আর একটু বেড়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছ আরও কিছু ফ্যান্সি চলে এসছে, ফ্যান্সিগুলোর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর ছিল। ফ্যান্সি বলতে এখানে সিরাজি আছে, লক্কা আছে, অনেক রকমেরই পায়রা আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। এই দেখো খরগোশ চলে এসছে, এই লাল কালারের খরগোশগুলো সুপার লাগছে, অসাম লাগছে, দেখো পুরো বিউটিফুল বন্ধুরা। বন্ধুরা এবার আমি তোমাদের hamster দেখাবো, দাঁড়াও হ্যামস্টারের সাইজ তোমরা দেখবে। হ্যামস্টারের সাইজ প্রচুর বড়।
আজকে বড় বড় hamster এসছে।
আগের দিন তো আমি আনলাম একটা জাতের, আজকে আজকে মিনিমাম আরো দুটো তিনটে জাতের hamster এসছে। দেখো ভালো করে তোমরা শখ করে নাও পায়রাগুলোর আগে। পায়রাগুলোর আমি দাম তোমাদের বলবো না, এক এক দোকানে এক এক দাম, প্লাস এক এক পায়রার এক এক দাম। তোমরা তোমাদের তোমরা হাটে আসবে, হাটে এসে ঘোরাফেরা করবে, দামাদামি করবে, তবেই তো পায়রা কিনবে। আমি জাস্ট তোমাদের একটু স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি যে বীরনগরে কি কি পাওয়া যায়। ওই দেখো সুন্দর সুন্দর কোয়ালিটির ছিল।
সাগরদার কাছে আসলে তোমরা তল গরম পেয়ে যাবে। এই যে এই খাঁচার মালিকের কাছে প্রচুর তল গরম পায়রা আছে, কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। ওই দেখো খুব সুন্দর ডাকাডাকি করছে, খোপের ভেতরে মারামারি করছে গাইস। তো চলো এবার আস্তে আস্তে আমরা দেখে আসি। এ দেখো এখানে কিছু পায়রা রয়েছে, ম্যাড্রাস রয়েছে, গিরিবাজ রয়েছে, এখানে আরও কিছু পায়রা রয়েছে। স্ট্যান্ডিং দেখেছো সব কটার তুফানি তুফানি স্ট্যান্ডিং। ওই যে সাগরদা নীল জামা গায়ে হাটে এসে সবাই ওকে ধরবে, ওর কাছে তল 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 গরম বেশ ভালোই পাওয়া যায়। আর এই যে এখানে রয়েছে দুটো হচ্ছে ব্রাউন মুখী। আর এই যে এখানে রয়েছে কিছু কিছু পায়রা, এর ভেতরে একটা দুটো আমার মনে হয় তলগরম থাকতে পারে। না না না, এই খোপের ভেতরে তলগরম নেই। তো চলো আমরা সাইডের খোপ থেকে ঘুরে আসি। এই ভাইয়ের কাছে শুধু হাই ফ্লায়ার পাওয়া যায়। দেখো গাইস চোখের কাটিংটা দেখো, মনে হচ্ছে আগুন বেরোচ্ছে। Super super. যারা যারা পায়রা চেনো তাদের তাদের চেনানোর আশা করি প্রয়োজন পড়বে না। আর তার থেকে বড় কথা আমি চিনি না, তোমরা আমাদের আমাকে চিনিয়ে দিও। এই দেখো সাদা ইঁদুর, এইগুলো হচ্ছে সাদা ইঁদুর, পুরো সলিড ইঁদুর এগুলো। লেজ দেখেছো কত বড়। আর এই যে হচ্ছে হ্যামস্টার, সাইজটা একটু দেখো বন্ধুরা। আর আজকের কালারগুলো ভালো ছিল, লাল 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 কালার ছিল, দেখেছো খুব সুন্দর লাগছে। এইখানে রয়েছে পুরো একদম ছোট ছোট। আর এখন আমি আমি যেগুলো নিয়েছি সেগুলো তোমাদের দেখাবো। এই যে এইগুলো নিয়েছি আমি, এগুলো তো একদম বাচ্চা, এর থেকে আমরা বড় নিয়েছি বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। বাড়িতে যখন বাচ্চা হবে তখন দেখো খুব সুন্দর লাগবে দেখতে। এই যে চলে এসছে সানকনুর, এই যে হচ্ছে সানকনুর। সানকনুরের দাম পড়ে যাবে ছ সাত হাজার তো পড়েই যাবে গাইস। এই যে এবার তোমাদের একটা জিনিস দেখাবো, ওই যে লাঠি রেখেছে না, ওই যে দাঁড়ানোর জন্য, ওই লাঠিতে একটা ককটেলের পুরো গলা চাপা পড়ে গেছে, তোমাদের দেখাবো। ওই দেখো ওই দেখো দেখো কিভাবে গলা চাপা পড়ে আছে, দেখেছো তো? লাঠিটা আমি হালকা করে একটু উঁচু করে দিয়েছি, ওর গলাটা সুন্দরভাবে বেরিয়ে গেছে। কি চেঁচানো চেঁচাচ্ছিল বন্ধুরা, আমি তো ভয় পেয়ে গেছি। আমি বললাম কি হলো, কে এরকম জোরে চেঁচাচ্ছে? তো ককটেলগুলো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল, সব কটা সেমই কালার ছিল। এইখানেও কিছু বদ্যি পাখি রয়েছে। আর কাকা বলছে পায়রা শেষ হয়ে গেছে, এখন আসছে হচ্ছে শুটিং করতে। তো সমস্যা নেই কোনো, কাকার কাছে তো থেকে তোমরা হাই ফ্লায়ার পেয়ে যাবে, দু একটা মাঝে মাঝে ফ্যান্সিও পেয়ে যাবে, চাপ নেই কোনো। এবার তোমাদের দেখাবো আরও কিছু হাই ফ্লায়ার। এই দেখো এই এই কাকুর কাছে কিন্তু প্রচুর হাই ফ্লায়ার পাওয়া যায়। আর এই কাকুর পায়রাগুলো সুন্দর সুন্দর ওড়ে, কিন্তু দামটাও কিন্তু ভালো বন্ধুরা। যেহেতু পায়রা ভালো, দাম তো ভালো হবেই গাইস। পায়রা হিসাবে দাম ডিপেন্ড করে। এখন তোমরা যারা যারা পায়রা চেনো, পায়রার দাম টাম ভালো জানো, তারা তাদের তাদের অবশ্যই আইডিয়া হয়ে যাবে, তাদের বলা লাগবে না। দেখো পায়রাগুলোর কোয়ালিটি তোমরা দেখে নাও, খুব খুবই সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা। এগুলোর স্ট্যান্ডিংও বেশ ভালো ছিল, কিন্তু দুঃখের বিষয় একটাই, কাকুর কাছে শুনবে এই পায়রা কতক্ষণ ওড়ে, এই পায়রার বাজি আসে কি না, কাকু কিচ্ছু বলতে পারবে না। কাকু বলবে হচ্ছে আমি জাস্ট পায়রা কিনে নিয়ে আসি, কিনে এনে বেচি, আমি কিছুই জানি না, তোমরা সব চেক করে নাও। এটাই হচ্ছে কাকুর পলিসি। তো সমস্যা নেই, বেশ ভালো কথা, পুরো ডাইরেক্ট সোজাসুজি বলে দেবে। গাইজ হাটে আপাতত এই কটাই পায়রা এসছে। এই যে কিছু খাবারের দোকান। গাইজ আমাদের হাট ঘোরা কমপ্লিট হয়ে গেছে। হাটের পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। হাট থেকে কিন্তু আমিও পায়রা এনেছি, তোমাদের সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে, আমি তোমাদের সেটা বিকালবেলায় দেখাবো বন্ধুরা। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে এসে পায়রার ঘরটা পরিষ্কার করতে হবে, ছাদও পরিষ্কার করতে হবে, সবাইকে খেতে দিতে হবে।
আর তোমাদের সাথে পরে দেখা হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।